আজকের এই মেডিসিনটা শুধু তাদের জন্য যারা প্রায় প্রতিনিয়ত আমার কাছে ফোন কলে অথবা কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করে থাকেন যে আমাদের মুরগির বাচ্চাগুলো ভালো বাচ্চা ব্রুডিংয়ে দিই, কিন্তু কিছুদিন পরে বাচ্চাগুলো হঠাৎ হঠাৎ করে মারা যায় এবং বাচ্চাগুলো আরেকটু বড় হলে তারা প্যারালাইজড হয়ে যায়, তাদের জন্য আজকের ওষুধটা অত্যন্ত অত্যন্ত হেল্পফুল হবে। এই ওষুধটা আপনারা ব্যবহার করতে পারেন। ওষুধটির নাম হচ্ছে অ্যাম্প্রোভিট এ কে। মূলত এর মধ্যে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন কে। কেন এই ওষুধটা অত্যন্ত উপকারদায়ক একটা ঔষধ? দেখুন, ভিটামিন এ পাখিদের কক্সিডিওসিস এবং এন্টারটাইটিস অবস্থায় রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সহায়তা করে। তাহলে আপনার মুরগিগুলো যখন কক্সিডিওসিস হবে তখন কিন্তু এই ওষুধটা খাওয়ালে কক্সিডিওসিস রোগের সাথে লড়ার যে ক্ষমতা, সে ক্ষমতাই কিন্তু বৃদ্ধি করবে। ভিটামিন কে এর অভাবে মুরগির শরীরের যে রক্ত, সে রক্ত কিন্তু জমাট বাঁধতে দেরি হয়, অর্থাৎ রক্তটা পাতলাই থেকে যায়। এর ফলে কী হবে, সামান্য আঘাতে কিন্তু রক্তক্ষরণ হতে পারে। এছাড়া গুরুতর ক্ষেত্রে ভিটামিন কে এর অভাবে চামড়ার নিচে এবং কোষের মধ্যে, কোষের অভ্যন্তরে কিন্তু রক্তক্ষরণ হতে পারে, যার জন্য মারাত্মক একটা ভয়ঙ্কর ফল হতে পারে। আচ্ছা, ভিটামিন কে এর অভাবে আরেকটা সমস্যা হয়, সেটা কিন্তু আমরা প্রায় এড়িয়ে যাই, প্রত্যেক খামারি বন্ধুরা এড়িয়ে যায়। আমরা যারা ছোটো ছোটো ইনকিউবেটারে ডিম ফোটাই বা বড় ইনকিউবেটারে ডিম ফোটাই, আমরা দেখি যে ভালো ডিম আমি বসাচ্ছি, ভ্রূণও এসছে, কিন্তু বেশ কিছুদিন পরে ভ্রূণগুলো মারা যায়, ওর মধ্যে ডিমগুলো কিন্তু সব ঘোলা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এই সমস্যাটাও কিন্তু ভিটামিন কে এর অভাবে হয়। অর্থাৎ প্যারেন্টসের যদি ভিটামিন কে এর অভাব থাকে, প্যারেন্টসের শরীরে যদি ভিটামিন কে এর ঘাটতি থাকে, তাহলে কিন্তু এই সমস্যাটা হবে, ডিমের ভ্রূণও একটু দেরিতে করে মারা যায়। এবার কথা হলো যে ফ্রি অফ কস্টে, একদম ফ্রিতে আমরা ভিটামিন কে সম্পূর্ণ প্রকৃতির থেকে নিতে পারি। বিভিন্ন ধরনের ঘাস পাতা, বিভিন্ন ধরনের লতা পাতা, বিভিন্ন ধরনের শাকসবজি খাইয়ে কিন্তু ভিটামিন কের ঘাটতি মেটাতে পারি। তবে যেহেতু বর্তমানে শীতকালে ঘাস পাতা দিলে কিন্তু অটোমেটিকলি পাখিগুলো ঠান্ডা লেগে যাবে, সেই জন্য এই মেডিসিনটা প্রপারলি যদি আমরা ইউজ করে থাকি, এর মধ্যে রয়েছে ভিটামিন কে এবং ভিটামিন এ। তো এই দুটো উপাদান সমৃদ্ধ ওষুধ কিন্তু আমরা একত্রে এক পাউডারে কিন্তু পেয়ে যাচ্ছি। আচ্ছা, এবার ভিটামিন এর বিষয়ে একটু কথা বলি। যে ভিটামিন এর বিষয়ে আমরা প্রত্যেকেই জানি, প্রায় যারা নাক কান খোলা রাখে একটু সচেতন থাকি তারা কিন্তু জানি যে বডিতে ভিটামিন এ কিন্তু খুব কম তৈরি করতে পারে, তো যার জন্য আমাদের বাইরে থেকে ভিটামিন এ সরবরাহ করতে হয়। এবারে ভিটামিন এ, ভিটামিন কে যদি পার্সোনালি আলাদা আলাদাভাবে কেনা হয়, যেরকম কায়াসল রয়েছে, কায়াসল ফোর্ট রয়েছে, ভিটামিন কে বিভিন্ন ওষুধ মার্কেটে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন নামের, যেরকম সবথেকে রেপুটেড কোম্পানি ভিরভ্যাক কোম্পানি, তার রয়েছে ভিটাব্লান্ড WM fort liquid, এটা হচ্ছে ভিটামিন এর একটা সবথেকে ভালো ওষুধ। এছাড়া বিভিন্ন নামে ভিটামিন এ রয়েছে, ভিটামিন কে রয়েছে। তো আমরা এই দুটো আলাদা আলাদা না সংগ্রহ করে যদি একত্রে একটার মধ্যে পেয়ে যাই, তাহলে কিন্তু সেটা আমাদের সবথেকে ভালো হবে এবং দামটাও সাধ্যের মধ্যে। তবে আমি আপনাদের একটা টিপস দেবো যে আপনি শীতকাল হোক বা গরমকাল হোক, যদি অল্প অল্প পরিমাণে শাকসবজি দিতে পারেন মুরগির হিসাব করে নিয়ম মেনে, তাহলে কিন্তু আপনার ভিটামিন এ, ভিটামিন কে এর ঘাটতি পড়বে না। বিশেষ করে এই শীতকালে যদি মুরগির আপনি তুলসী পাতা খাওয়াতে পারেন, তুলসী পাতা কিন্তু খুব ভালো একটা ভিটামিন কে এর কাজ করে। তো তুলসী পাতা আর যদি হালকা পরিমাণে জলের সাথে মধু মিশিয়ে দিতে পারেন, তাহলে কোনো রকম কোনো সমস্যা কিন্তু এই শীতকালে আসবে না। এছাড়া যাদের প্রতি ব্যাচে মুরগিগুলো স্ট্রেস বেশি হয়, তারপরে ল্যাংড়া হয়ে যায়, এক কথায় অর্থাৎ প্যারালাইজড হয়ে যায় যাদের মুরগি, তারা কিন্তু এই ওষুধটা ইউজ করতে পারেন। এই ওষুধটা ব্যবহার করলে আপনার মুরগিগুলো সহজে যে প্যারালাইসিসের সমস্যা, সেই প্যারালাইজড কিন্তু হবে না। 1 লিটার জলে 1 গ্রাম পাউডার 100 মুরগির জন্য এবং খাবারের সাথেও মিশিয়ে দিতে পারেন 1 টন খাবারে 500 গ্রাম পাউডার। তো এইভাবে যদি আপনি খাওয়াতে পারেন তাহলে আপনার মুরগি কোনোদিন সহজে প্যারালাইজড হবে না। ওকে, ধন্যবাদ।